হাওড়া পুরসভার ভিতরে গাছ ভেঙে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে পুরসভার তরফে পুরকর্মীরা গিয়ে সেই গাছ সরানোর ব্যবস্থাও করেছেন। মৃতদের নাম উমেশ মাহাতো এবং নূর মোহাম্মদ, এবং সেই গাছ কাটা হচ্ছে পুরকর্মীদের তরফে। সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আরও একবার জানিয়ে রাখি, হাওড়া পুরসভার ভিতরে গাছ ভেঙে দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃতদের নাম উমেশ মাহাতো এবং নূর মোহাম্মদ। ঘটনাস্থলে পৌঁছায় হাওড়া থানার পুলিশও। কিভাবে ঘটলো এই দুর্ঘটনা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিকরাও কিন্তু ঘটনাস্থলে যান এবং গাছটি সেখান থেকে কেটে সরানোর কাজ ইতিমধ্যেই চলছে। বন দফতরের কর্মীরাও কিন্তু গিয়েছিলেন সেখানে এবং গাছটি সরানোর ব্যবস্থাও করছেন তারা। কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, রণজিৎ রায় সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। রণজিৎ, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো এখনো পর্যন্ত কি জানতে পারছি?
দেখো, একেবারে সাত সকালে কিন্তু বড়সড় দুর্গতি একেবারে হাওড়া কর্পোরেশনের ভেতরেই মুখ্য প্রশাসকের যে অফিস রয়েছে ঠিক তার সামনেই একটি বিশাল গাছ হঠাৎই হুড়মুড়িয়ে পড়ে। এবং যেটা জানা গেছে, এই গাছের তলায় সকালবেলা কাগজ পড়ছিলেন উমেশ মাহাতো, তিনি স্বাস্থ্যকর্মী, এবং নূর মোহাম্মদ, যিনি কিনা সুরক্ষার কাজে নিযুক্ত রয়েছেন হাওড়া কর্পোরেশনে। দুজনের উপরেই গাছ হুড়মুড়িয়ে পড়ে। তারপরে স্থানীয় বাসিন্দারা তারা ছুটে তাদেরকে উদ্ধার করে এবং তারপরে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারের তাদের মৃত বলে ঘোষণা করে। এবং এই ঘটনায় কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং এলাকার ওই ওই কর্পোরেশনের ভেতরে যারা রয়েছেন তারা একটা অভিযোগ করেছেন, দীর্ঘ পুরনো একটি গাছ, যে গাছটিতে একেবারেই পোকা ধরে গেছিল, ঘুণে ধরে গেছিল, সেই গাছটা কাটা হয়নি এবং পুরসভার উদাসীনতার একটা অভিযোগ তুলেছে। তবে প্রশাসক মণ্ডলী তিনি সুজয় চক্রবর্তী, তিনি কিন্তু ঘটনাস্থলে ছুটে আসেন এবং তিনি যেটা বলেন যে এটা একেবারেই সবুজ গাছ এবং সেই সবুজ গাছের হঠাৎ কেন ভেঙে পড়লো সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। তবে এই যেটাই হোক সেটা মর্মান্তিক ঘটনা এবং এই দুজনের মৃত্যু হয় গাছ চাপা পড়ে। তবে পুরসভার এই ঘটনায় এলাকার মানুষ তারা কিন্তু আতঙ্কিত, কারণ এই পুরসভা এলাকায় যে গাছটি রয়েছিল দীর্ঘদিন ধরেই তাদের যেটা অভিযোগ করছে গাছটা একেবারেই ভাঙাচোরা বা একেবারে বহু পুরনো গাছ, যে গাছে পোকা ধরে গেছিল এবং যেটা গোড়া সেটাও কিন্তু অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছিল এবং সেক্ষেত্রে একটা উদাসীনতার অভিযোগ তুলছে। তবে বিরোধীরাও কিন্তু এটা নিয়ে উদাসীনতা তুলছে। গত বর্ষায় ঠিক হাওড়া কর্পোরেশনের সামনে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একজন মহিলা মারা যায় এবং সেক্ষেত্রে কিন্তু হাওড়া কর্পোরেশনের উদাসীনতা এবং কর্পোরেশনের ভেতরেই এই ধরনের একটা বিপজ্জনক গাছ তাকে কাটা হলো না, যার কারণে জলজ্যান্ত দুটো প্রাণ চলে গেল, সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। তবে ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপ তারাও কিন্তু ছুটে আসে এবং ইতিমধ্যে সেই গাছটিকে কেটে একদম কর্পোরেশনের যে মুখে প্রবেশদ্বার সেটা কিন্তু একেবারে পরিষ্কার করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু স্বাভাবিক ছন্দেই আবার মানুষ চলাচল করতে পারছে।
বেশ, নজর রাখো রণজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং দর্শকদের আরো একবার জানিয়ে রাখবো, হাওড়া পুরসভার ভিতরে গাছ চাপা পড়ে মৃত্যু হলো দুজনের। মৃত দুজনই কিন্তু হাওড়া পুরসভার অস্থায়ী কর্মী, যেমনটা আমরা জানতে পারছি। আজ ভোরে এই দুর্ঘটনা ঘটেছে এবং হাওড়া পুরসভার মুখ্য পুর প্রশাসকের দপ্তরের সামনেই এই গাছটি আচমকা ভেঙে পড়ে। তখন কিন্তু ওখানে বসেই খবরের কাগজ পড়ছিলেন এই দুজন, যেমনটা জানতে পারছি। এবং এই ঘটনায় মৃত্যু হয়েছে উমেশ মাহাতো এবং নূর মোহাম্মদ নামে দুজন অস্থায়ী কর্মী। গাছটি অনেকদিন ধরেই হেলে ছিল বলে অভিযোগ তুলেছেন পুরসভার অন্যান্য কর্মীরা এবং তা ভেঙে পড়ে আচমকায় তার নিচে চাপা পড়ে যান দুজন ব্যক্তি। উমেশ মাহাতো ঝাড়খণ্ডের বাসিন্দা, যেমনটা জানা যাচ্ছে। তিনি হাওড়া পুরসভার স্থায়ী কর্মী ছিলেন, এমনটাও কিন্তু জানা গিয়েছে। পরে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে।